জীবন জীবিকা এখন ব্যস্ত সবাই, তবুও জীবনের প্রয়োজনে জীবন চলে জীবনের মতো করে, সময়ের তালে তালে। ইতালির বলোনিয়াতে বর্গপানিগালে ফয়সাল হোসেন সুমন ও নিশিতা রহমান কানন দম্পতির উদ্যোগে ২০শে এপ্রিল রোজ শনিবার চেন্তোফেস্তো বর্গপানিগালে পার্কে আনন্দময় মনোমুগ্ধকর মনোরম পরিবেশে মধ্যাহ্নভোজ ও বৈশাখী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মনিরা শেখ ও সাজ্জাদ হোসেনের মনোমুগ্ধকর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত থেকে কেক কাটেন বর্গপানিগালে রেনো পিডির সেক্রেটারি লুকা স্টানজানি। অনুষ্ঠানে সর্বপরিচালনায় ছিলেন ফয়সাল হোসেন সুমন ও নিশিতা রহমান কানন দম্পতি। পেশাগত কারণে দেশের বাইরে থাকার কারণে প্রবাস জীবনে অনেক অনুষ্ঠান প্রয়োজন এবং উৎসবগুলো সেভাবে পালন করা হয় না। জীবনের একটুখানি স্বস্তি পাওয়ার জন্য এই বৈশাখী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, আর তার জন্যই হৃদয়ে একটু প্রশান্তির জন্য ইতালির বলোনিয়া বাংলাদেশি প্রবাসী পরিবার একত্রিত হয়ে বৈশাখী ও সাংস্কৃতিক অনুষ্ঠানটি এক মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে উপস্থিত বাচ্চারা গান, নাচ, কবিতা আবৃত্তি, ফ্যাশন শো এবং গান পরিবেশন করেন বলোনিয়ার স্থানীয় শিল্পীবৃন্দ। প্রবাসের এই মিলন মেলা যেন ভিন্ন দেশে একখণ্ড বাংলাদেশও। তারা বলেন, আমাদের এই আয়োজন মূলত এই এলাকার বসবাসরত সকল বাঙালিকে আরও বেশি ঐক্যবদ্ধ করা। সুমন ও কানন দম্পতি বিশেষ কৃতজ্ঞতা জানান যারা শতব্যস্ততার মাঝেও অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছেন। অনুষ্ঠানে পরিশেষে পুরস্কার বিতরণের মাধ্যমে বৈশাখী অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
Il mio obiettivo è di creare una
আপনাদের করতালি পেলে সে আরো।
তুমি কেন আগে
সামনে চলে আসেন।
ভালোবাসি বলে শ্রাবণের মেঘগুলো জড় হলো।
তোমার মুখের হাসি তোমায় কত
Iniziare a vivere insieme è una
Suman Kanan জুটি।
সবাই কষ্ট করে আসার জন্য সকলকে ধন্যবাদ।
বর্গপানিগালে সুমন ভাইয়ের উদ্যোগে বৈশাখী মেলা।
আজকে বর্গপানিগালে এই নববর্ষের
আমাদের সুমন ভাইয়ের সৌজন্যে আজকের এই বৈশাখী
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এত সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর
আয়োজন করেছেন সুমন ভাই। তারপর
ফয়সাল ভাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক
এই অনুষ্ঠানটা আয়োজন করছেন তাদের সবাইকে আমার
এত কষ্ট করে আপনারা আমাদের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠান
বছর ঘুরে
রিপোর্ট করেছেন ইতালি প্রতিনিধি মঞ্জুর আলম, এনএএন টিভি।